কুমারখালী পৌর এলাকার মধ্যে অবস্থিত কুন্ডু পাড়া গ্রাম। এই গ্রামে কয়েকশো মিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে গড়াই নদী ভাঙন। ঝুঁকির মধ্যে রয়েছে মসজিদ সহ শতাধিক আধা পাকা বসত বাড়ি। পানি বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ধস। রক্ষা বাঁধ সহ প্রায় অনেক জায়গায় ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে। এ কারণে বন্যার আতঙ্কে দিন কাটছে কুমারখালী পৌরবাসীর। প্রতি বছর গড়াই নদীর পানি ফুঁসে ওঠার সঙ্গে সঙ্গে বাঁধসহ আশপাশের এলাকা চরম ঝুঁকির মধ্যে পড়ে যায়। কুমারখালী নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিকাইল ইসলাম বলেন, নদী ভাঙনের বিষয়টি আপনাদের কাছ থেকে শুনতে পেলাম। নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভাঙন তো প্রথম থেকে যখন আস্তে আস্তে পানি বাড়ে তখন থেকে আস্তে আস্তে ভাঙন। আমরা অনেক লোকজনের কাছে বলেছি, কেউ এই পর্যন্ত আসেনি এদিকে দেখতে। হ্যাঁ, তো পানি উন্নয়ন বোর্ডের কাছে খবর দিছিলাম, ওনারা একবার আসছিল আর আসে নাই। এখন আমাদের অল্প সীমিত জায়গা, এখন যদি আমরা এখন এই ভাঙনে যদি আরো এরকম চলতে থাকে তো আমরা তো এই বছর বাইরে থেকে উঠে চলে যাওয়া লাগবে না। আমরা অসহায় মানুষ, আমাদের কেউ নাই, আমরা দাঁড়াবো কোথায় বলো?
যাচ্ছে, আমাদের বসত বাড়ি ভেঙে যাচ্ছে, আমরা খুবই চিন্তিত। আর সব থেকে বড় কথা যে আমরা খুব দারিদ্রত, আমাদের বাসা ভাড়া বা আবার একটু ভিটা বাড়ি করবো এরকম কোনো সামর্থ্য নাই। তাই পানি উন্নয়ন বোর্ডের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আমাদের জায়গাটা যদি বাইরে দেয় আমরা বসবাস করতে পারি, সেটাই আমার দাবি।
বোর্ড যদি স্থায়ীভাবে ব্লক দিয়ে বাঁধে তাহলে হয়তো এই ভাঙন বন্ধ হবে। তবে সবচেয়ে বড় কথা কি, যে এই ভাঙনটা কিন্তু অনেক নিচের থেকে, সুতরাং আমার মনে হয় ওই পারের থেকে বালি কেটে আগে নিচে বেজ ভরাট করতে হবে। বেজ না ভরাট করলে উপরে ব্লক দিয়ে কিছু হবে না।